শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যময়তা নিয়েই প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, আমাদের টুকিটাকি ছুটির দিনে ঘুরে আসি জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ বৃহস্পতিবার, বিশ্ব ডায়াবেটিস দিবস। 29শে কার্তিক 1431 বঙ্গাব্দ, 14ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ, 10ই জমাদিউল আওয়াল 1446 হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা 5টা 13 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 6টা 12 মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি দিয়ে। গদখালি নামটি উচ্চারিত হলে তাই আমাদের চোখের সামনে ভেসে ওঠে রং বেরঙের ফুলের মাঠ। বিয়ে, জন্মদিন যাই বলুন না কেন, এখন সবখানেই গদখালির ফুলের বড় বেশি কদর। আর তাই তো শখ মেটাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফুল ক্রেতারা ছুটে চলেন গদখালিতে।
আর তাই আমাদের আজকের অন্যান্য খবর সেগমেন্টটি গদখালির ফুলের বাজার নিয়েই সেজেছে। গদখালি ঝিকরগাছা উপজেলার একটি ইউনিয়নের নাম। এই ইউনিয়নের কয়েকটি গ্রামের কয়েক হাজার একর জমিতে এখন ফুলের চাষ হয়। দেশি বিদেশি নানান জাতের ফুল চাষ হয় এখানে। গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, লিলিয়াম থেকে শুরু করে জারবেরা, গ্লাভিওলাস সব ধরনের ফুলের চাষ হয় এখানে। ফুলের বার্ষিক বাজারটাও এখন অনেক বড়। অর্থনীতিবিদদের মতে এখানে নানান জাতের ফুলের বার্ষিক বাজার মূল্য প্রায় ২,০০০ কোটি টাকার কাছাকাছি। গদখালির ফুল যে শুধু এখন আমাদের অভ্যন্তরীণ বাজারে বিক্রি হচ্ছে তা কিন্তু নয়, এখানে উৎপাদিত ফুলের কদর বিদেশেও। তাই ফুল ব্যবসায়ীরা এখানে উৎপাদিত ফুল বিভিন্ন দেশেও রপ্তানি করছে। যশোর শহর থেকে গদখালি ২৫ কিলোমিটার দূরে। যশোর বেনাপোলের রাস্তা ধরে যেতে হয়। মূলত গদখালির উইকিপিডিয়ার মতে দেশের মোট উৎপাদিত ফুলের ৭০% উৎপাদিত হয় গদখালিতে। এখানে ৬,০০০ চাষি এবং ৫০,০০০ মানুষ বিভিন্নভাবে ফুল ব্যবসার সাথে জড়িত। গদখালির উল্লেখযোগ্য গ্রামের মধ্যে রয়েছে বাগপুর, বোধখানা, কামারপাড়া, ফতেপুর, জয়রনগর, পটুয়াপাড়া, বেনিয়ালি। এসব গ্রামের সর্বত্রই ফুলের চাষ হয়। মূলত ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে গদখালিতে দর্শনার্থীদের বিপুল ভিড় জমে ওঠে। এখানে গেলে আপনি অবাক না হয়ে পারবেন না, কেননা মাঠে মাঠে ফুল আর ফুলের সমারোহ, আর চারপাশে ফুল প্রেমিকদের আনাগোনা তো রয়েছেই বটে। এই বৃহত্তম ফুলের রাজ্যে গেলে আপনার মন আরো প্রাণময় হয়ে উঠবে তা নিশ্চিত করে বলা যায়। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টে। আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টে। আপনি কি আপনার প্রিয় মানুষকে আপনাদের বিশেষ দিনে কি উপহার দিবেন তা নিয়ে ভাবছেন? কিন্তু মানুষটি যেহেতু স্পেশাল, তাই তার জন্য স্পেশাল কিছু তো করতেই হয়, তাই না? ফুল, চকলেট, গহনা কিংবা ঘড়ি দিয়ে সাজানো থাকবে আপনার উপহারের বাক্সটি। তবেই না এর সঙ্গে যদি আপনার হাতের ছোঁয়ায় কিছু একটা করতে পারেন তাহলে তো পুরোই ষোলকলা পূর্ণ। হ্যাঁ দর্শক, এবারে আমাদের টুকিটাকিতে থাকছে আজকে এমনই একটি আয়োজন যা আপনার প্রিয় মানুষের জন্য তৈরি করা উপহারের বাক্সটিতে আরো আকর্ষণীয়, আরো ব্যক্তিগত করে তোলে। হ্যাঁ দর্শক, এবার আমরা দেখে নিব রুমাল দিয়ে পুতুল তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে রুমাল দিয়ে পুতুল তৈরির একটি ভিডিও ক্লিপ। একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পরে রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি। যারা শহরে থাকি আমরা, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস, অফিস থেকে বাসা। এ পর্যায়ে পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটু যেন কথা বলারও সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটু প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতেই তো পারি, কি তাই না?
যেমন ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গাতে যেতে পারেন, এই সেগমেন্টটিতে জানাবো আপনাদেরকে সেটাই। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন পাবনার চলন বিল থেকে। বাংলাদেশের সবচেয়ে বড় বিলের নাম হলো চলন বিল। তিনটি জেলা জুড়ে এর বিস্তৃতি। রাজশাহী বিভাগের 4টি জেলা, 8টি উপজেলা, 7টি ইউনিয়ন, 1600 গ্রাম এবং 14টি নদী নিয়ে এর বিস্তৃতি। এছাড়া রয়েছে ছোট বড় অনেক জলাশয়। নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা জেলার বিস্তৃত অংশ জুড়ে যে জলভূমি বর্ষা এবং বর্ষা পরবর্তী সময়ে দেখা যায় সেটাই বিখ্যাত চলন বিল। শুকনা মৌসুমে এসব বিলে জল থাকে না, তখন চাষাবাদও চলে বিলের জমিনে। তবে বর্ষায় কানায় কানায় পানিতে পরিপূর্ণ হয়ে রূপের পসরা সাজিয়ে বসে। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত চলন বিল ভ্রমণের উপযুক্ত সময়। ব্রহ্মপুত্র নদ যখন তার প্রবাহ পথ পরিবর্তন করে বর্তমান যমুনায় রূপ নেয়, তখন সে সময়ে চলন বিলের সৃষ্টি হয়। গঠিত হওয়ার সময় চলন বিলের আয়তন ছিল প্রায় 1088 বর্গ কিলোমিটার। বর্তমানে এর আয়তন অনেক কমে এসেছে। 1919 সালে ইম্পেরিয়াল গেজেটিয়ার অফ ইন্ডিয়ার হিসেব মতে চলন বিলের আয়তন 500 বর্গ মাইল বা প্রায় 1424 বর্গ কিলোমিটার। অপরদিকে 1968 সালের জরিপ মোতাবেক চলন বিলের আয়তন 800 বর্গ মাইল বা প্রায় 2072 কিলোমিটার। বর্তমানে চলন বিল অনেকখানি হ্রাস পেয়ে আয়তন দাঁড়িয়েছে 1150 বর্গ কিলোমিটারে। নাটোরের সিংড়ার পূর্ব প্রান্ত থেকে পাবনার তাড়াশ উপজেলার বধাই নদীর পূর্ব পার পর্যন্ত বিলের পূর্ব সীমানা। আসলে চলন বিল অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। বর্ষায় এই বিলগুলোতে জলপ্রবাহ বেড়ে একসঙ্গে বিশাল এক বিলের সৃষ্টি হয়। চলন বিলের সবচেয়ে বড় অংশ পড়েছে নাটোরে। নাটোর জেলার সিংড়া উপজেলায় রয়েছে চলন বিলের বড় একটি অংশ। এই অঞ্চলের মানুষের অভিমত, চলন বিল হচ্ছে তাদের শস্য খনি। বাস্তবেও তাই। এখানকার মাটি উর্বর। বিল শুকিয়ে গেলে উর্বর মাটিতে কৃষকরা ধানের চারা রোপণ করেই উল্লাসে ফেটে পড়েন। তারা জানেন স্বল্প ব্যয়ে তাদের গোলা ভরে যাবে। শুধু তাই নয়, বর্ষার শেষ নাগাদে চলে এখানে মাছ ধরার মহা উৎসব। সেই হিসেবে চলন বিল মৎস্য খনিও বটে। এখানে পাওয়া যায় দেশি পুঁটি, গজার, বোয়াল, শোল, টাকি, ট্যাংরা, পাতাশি, খলসা, বাইন, কাকলা, চিতল, চেলা, আইকর, শিংসহ নানান ধরনের দেশীয় মাছ। এই বিপুল মাছের ভাণ্ডারে আছে প্রচুর কাঁকড়া। চলন বিলে বেড়ানোর জন্য স্থানীয় নৌকা পাওয়া যাবে ভাড়ায়। সারাদিনের জন্য ভালো মানের একটি নৌকার ভাড়া পড়বে 500 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। এছাড়া ইঞ্জিন নৌকা মিলবে 1000 টাকা থেকে 2000 টাকায়। সাঁতার না জানলে অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে নেবেন।
নৌকায় ভ্রমণকালে হইচই লাফালাফি একদমই করবেন না। এই সুযোগে দেখে নিতে পারেন চলনবিল জাদুঘরটিও। গুরুদাসপুর উপজেলার খুবজিপুর গ্রামে এই জাদুঘরটি অবস্থিত। স্থানীয় শিক্ষক আব্দুল হামিদ ব্যক্তিগত প্রচেষ্টায় নিজ বাড়িতে 1978 সালে গড়ে তুলেছেন ব্যতিক্রমী এই সংগ্রহশালা। চলনবিলে প্রাপ্ত নানান নিদর্শন, মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম ছাড়াও এখানে আছে অনেক দুর্লভ সংগ্রহ। নাটোর থেকে বাসে গুরুদাসপুর উপজেলায় এসে সেখান থেকে নদী পার হয়ে রিকশায় আসা যাবে খুবজিপুর গ্রামের এই সুন্দর জাদুঘরটিতে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসে সেগমেন্টটি। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে আবারও নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে কোথাও যাবেন না, কেননা ফিরছি জানেন কি সেগমেন্ট এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এ পর্যায়ে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। শুনতে প্রায় এক মনে হলেও কচ্ছপ ও কাছিমে আছে বিস্তর পার্থক্য। ইংরেজি শব্দ টর্টোয়েস অর্থ কচ্ছপ হলেও কাছিমের ইংরেজি টার্টেলস। বাংলা ও ইংরেজি নামের উচ্চারণে মিল থাকার কারণে দুটি প্রাণীকেই আমরা প্রায়ই একটি ভেবে ভুল করে থাকি। তবে কচ্ছপ ও কাছিম দুটি ভিন্ন প্রাণী এবং চোখে দেখেই এদের আলাদা করা সম্ভব। কচ্ছপ স্থলজ প্রাণী এবং জীবনের বেশিরভাগ সময় এরা স্থলেই কাটিয়ে দেয়। তৃষ্ণা পেলে কিংবা গোসলের সময় হলে শুধু এরা পানির সংস্পর্শে আসে। অন্যদিকে কাছিম জলজ প্রাণী। কচ্ছপ স্থলে থাকার কারণে কচ্ছপ ও কাছিম আলাদা, এদের পিঠে শক্ত গোলাকার খোলস থাকে। নিজেদের আত্মরক্ষার্থে এটি তাদের প্রধান হাতিয়ার। কাছিমের পিঠে খুব একটা শক্ত খোলস থাকে না। খুব পাতলা খোলসের কারণে তারা অনায়াসে পানিতে সাঁতার কাটতে পারে।
বেশিরভাগ কচ্ছপই তৃণভোজী হয়ে থাকে, অন্যদিকে কাছিম সর্বভুক। মাছ, মাংস, ফলমূল, সবজি কোনো কিছুতেই যেন এদের না নেই। কিছু ব্যতিক্রম প্রজাতি ছাড়া কচ্ছপ সাধারণত কয়েক সেন্টিমিটার থেকে 2 মিটার পর্যন্ত বড় হয়। দিবাচর প্রাণী হিসেবে কচ্ছপ পরিচিত, তবে দলবদ্ধ হয়ে জীবনযাপনে খুব একটা অভ্যস্ত নয়। জীবনকালের দিক থেকে কচ্ছপ কাছিমের চেয়ে অনেক বেশি বছর বেঁচে থাকে। কচ্ছপ সাধারণত 60 থেকে 80 বছর বাঁচে। কিছু ক্ষেত্রে কয়েকশো বছর তাদের আয়ুষ্কাল হয়। কাছিমের জীবনকাল আবার সে তুলনায় অনেক কম, মাত্র 20 থেকে 40 বছর। দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টে। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাদের জানাতে পারেন। আর আপনাদের সেই সব গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Karwan Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25 নম্বরে। ইমেল sokal@ekushe-tv.com এই ইমেলে। আমাদের এই অনুষ্ঠানটি কিন্তু দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজকের দিনটা কিন্তু একটা বিশ্ব ডায়াবেটিক্স দিবসের দিন। ডায়াবেটিক্স মানুষের জীবনে নিয়ন্ত্রণ করা খুব কষ্টসাধ্য, তবে প্রতিটা মানুষের জীবন আসুক সুখ ও আনন্দময়। প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে আমরা কিন্তু হাজির হচ্ছি আপনাদের কাছে। চেষ্টা করছি প্রত্যেকটা দিন আপনাদের কাছে তুলে ধরার জন্য। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন আরও সকল বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য। আবার আপনাদের সবাইকে শুভ সকাল জানিয়ে বিদায় নিচ্ছি। আমি রোমানা আমিন। ধন্যবাদ সবাইকে।